আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা থেকে দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। তো আমরা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি সংখ্যা কত জানি? 16। আর দশমিক সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি সংখ্যা কত জানি? 10। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এই বন্ধনীর মধ্যে কি লেখা আছে এখানে? 2 না A213.C2, আর এখানে বন্ধনী ক্লোজ করে এখানে কি দেওয়া আছে? 16 দেওয়া আছে। তার মানে এই সংখ্যাটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে? হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে আছে। আর এখানে ভিত্তি সংখ্যা কত দেওয়া আছে? 10। মানে এটা কোন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলছে? দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে বলছে। তো চলো যাই, আমরা এখন এটা রূপান্তর করে দেখি। তো আগেই দেখে নিই যে হেক্সাডেসিমেলে এর মান কত? এর মান হচ্ছে 10, বি এর মান কত? 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14, এফ এর মান 15। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করলে এখানে কি দেওয়া রয়েছে? এ, এর মান তাহলে কত? এর মান হচ্ছে 10। তাহলে এখানে বন্ধনী ওপেন করলাম, প্রথম বন্ধনী ওপেন করলাম, তারপরে এখানে এর মান 10। এখন এখানে এ লিখবো না, সরাসরি এর মান যেটা আছে সে মানটা আমরা এখানে লিখবো। তার জন্য এখানে কি নিলাম? 10 নিলাম, গুণিত এই সংখ্যাটা কিসে আছে? হেক্সাডেসিমেলের ভিত্তি সংখ্যা কত? 16। তার জন্য আমরা কত লিখলাম? 16 লিখলাম। এখন একটা জিনিস খেয়াল করো, এর মান এখানে নেওয়ার পরে দশমিকের আগে এখানে কয়টা সংখ্যা অবশিষ্ট থাকলো? তিনটা সংখ্যা অবশিষ্ট থাকলো। তার জন্য পাওয়ার দিলাম কত? 3, বন্ধনী ক্লোজ দিলাম, যোগ দিলাম, এখানে কত লেখা আছে? আবার বন্ধনী ওপেন করলাম, এখানে তারপরে আছে 2, এই 2 এখানে নিলাম, গুণিত 16। এখন 2 নেওয়ার পরে দশমিক আগে এখানে কয়টি সংখ্যা অবশিষ্ট? দুইটি সংখ্যা অবশিষ্ট, এই জন্য পাওয়ার দিলাম কত? 2 যোগ, তারপরে আছে কত? 1, 1 গুণিত 16। এই 1 সংখ্যা এই জায়গাতে নেওয়ার পরে দশমিকের আগে এখানে কয়টি সংখ্যা অবশিষ্ট থাকলো? একটি সংখ্যা অবশিষ্ট থাকলো, তার জন্য পাওয়ার দিলাম কত? 1 যোগ, তারপরে কত আছে? 3, 3 গুণিত 16। এই 3 সংখ্যাটা এই জায়গাতে নেওয়ার পরে দশমিকের আগে এখানে কি কোনো আর সংখ্যা অবশিষ্ট আছে? কোনো সংখ্যা অবশিষ্ট নাই, তার জন্য পাওয়ার হবে কত? 0। তারপরে আমার এই সাইডে জায়গা নেই, তার জন্য আমি এখানে লিখছি, যোগ দিলাম। এখানে দশমিকের পরে কত দেওয়া আছে? সি। আচ্ছা, হেক্সাডেসিমেলে সি এর মান কত? 12। তার মানে কি এই সি এর মান হচ্ছে 12। এই 12 আমরা এখানে লিখলাম, গুণিত কত?
16। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো, দশমিকের পরে আমরা সি এক ঘর গেলাম, মানে এক স্টেপ পার করলাম, তার জন্যে পাওয়ার হলো কত? -1। একটা জিনিস মনে রাখবা, দশমিকের পরে পাওয়ারগুলা মাইনাস আকারে বৃদ্ধি পেতে থাকে, -1, -2, -3 এইভাবে বৃদ্ধি পেতে থাকবে। সেক্ষেত্রে সি এর মান 12 এখানে লেখার পরে সি এক নম্বর ঘরে মানে দশমিকের পরে এক স্টেপ গেল, তার জন্যে -1 হয়েছে, যোগ তারপরে কি দেওয়া রয়েছে 2, 2 গুণিত 16। তাহলে 2 কত নম্বর ঘরে রয়েছে দশমিকের পরে? 2 নম্বর ঘরে, এই জন্য কি দিলাম? -2। যদি এরপরে অন্য কোনো সংখ্যা থাকতো তাহলে -3, -4 এই আকারে বৃদ্ধি পেতে থাকবে। তো সেক্ষেত্রে আমরা এখন ক্যালকুলেটারে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসবে দেখি, এইটুক যদি আমরা ক্যালকুলেশন করি কত আসবে? 10 গুণিত 16 পাওয়ার 3 কত আসলো? 40960। এইটুক ক্যালকুলেশন করে এটা আসলো, যোগ আছে, যোগ দিলাম, তারপর কি আছে? 2 গুণিত 16 পাওয়ার 2 কত পেলাম? 512। যোগ, এইটুক ক্যালকুলেশন করে এটা পেলাম, যোগ, এখন এটা গুণ করে দেখি, 1 গুণন 16, ওখানে 16ই অ্যান্সার আসবে, তারপর আমরা ক্যালকুলেটারে করে দেখাই কত পেলাম, 16ই পেলাম, যোগ এখানে অ্যান্সার আসবে 3, তারপর আমরা করে দেখাই 3 গুণিত 16 পাওয়ার 0। একটা কথা মনে রাখবা যে কোনো জিনিসের ওপর পাওয়ার যদি 0 থাকে তাহলে ফলাফল হয় কি? 1 ফলাফল হয়। তাহলে এখানে ফলাফল কত আসলো? 3, মানে এটুকার মান হচ্ছে 1, 1 3-র সাথে গুণ করলে কত হয়? 3 হয়, তার জন্য এখানে ফলাফল কত পেলাম? 3। আচ্ছা, এইটুক যদি আমরা গুণ করি তাহলে কত পাবো আমরা? 12 গুণিত 16 পাওয়ার -1 সমান কত আসলো? 0.75। এইটুক যদি আমরা গুণ করি তাহলে কত পাবো আমরা? 2 গুণিত 16 পাওয়ার -2, তাহলে কত পেলাম আমরা? এখানে পেলাম 0.008। এখন এই মানটা আমাদেরকে কি করতে হবে? যোগ করতে হবে। যদি আমরা এই মানটা যোগ করি, প্রথমে কি আছে? 40960 যোগ 512 যোগ 16 যোগ 3 যোগ 0.75 যোগ 0.00।
অ্যান্সার কত আসলো? অ্যান্সার আসলো 41491.758। এটা হচ্ছে কি মান? দশমিক মান পেলাম। তো সেক্ষেত্রে এখন আবার খেয়াল করো তোমরা, এখানে এর মান হচ্ছে কত? 10, এখানে 10 লিখলাম, গুণিত 16, পাওয়ার কি 3 কীভাবে আসলো? যে দশমিকের আগে এ ব্যতীত কত থাকে? তিনটা সংখ্যা অবশিষ্ট থাকে, এই জন্য আমরা কি দিলাম? পাওয়ার 3 দিলাম। তারপরে 2 এখানে নেওয়ার পরে 2 2 নাম্বার ঘরে আছে এবং কি পাওয়ার এবং 2 নেওয়ার পরে এখানে সংখ্যা কয়টি অবশিষ্ট থাকলো? দুইটি, এই জন্য পাওয়ার দিলাম 2। আর 1 গুণিত 16, তাহলে দশমিক আগে কয়টা সংখ্যা অবশিষ্ট থাকলো? একটা সংখ্যা, এই জন্য পাওয়ার 1 দিলাম। তারপরে সি এর মান কত? এই তাও 1 হয়েছে। তারপরে 3 এখানে নিলাম, নেওয়ার পরে 3 নেওয়ার পরে এখানে দশমিকের আগে আর কোনো সংখ্যা নেই, তার জন্য পাওয়ার দিলাম 0। সি এর মান কত? সি এর মান হচ্ছে 12, 12 নিলাম গুণিত 16, সি কত নম্বর ঘরে? দশমিকের পরে 1 নম্বর ঘরে, এই জন্য কি -1, তারপরে 2 গুণিত 16, আচ্ছা কত হলো? -2। এক কথায় দশমিকের পরে পাওয়ারগুলো -1, -2, -3 এই আকারে বৃদ্ধি পেতে থাকবে। আমরা এইটুক ক্যালকুলেশন করে কি মান পেলাম? এটা পেলাম। এইটুক ক্যালকুলেশন করে এটা পেলাম, এই বন্ধনী ক্যালকুলেশন করে এটা পেলাম, এই বন্ধনী ক্যালকুলেশন করে এটা পেলাম, এই বন্ধনী ক্যালকুলেশন করে এটা পেলাম, আর এই বন্ধনী ক্যালকুলেশন করে কি পেলাম? এটা পেলাম। এখন আমরা এই পুরো সংখ্যাগুলো আমরা যদি যোগ করি তাহলে ফলাফল পাবো এটা। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে SMS করতে পারো।